মেলা বছর বিদেশে থাকলাম রে, টাকা পয়সা একটা করা পারলাম না, আর মানুষগুলা ভিক্ষা করে লাখ লাখ টাকার মালিক হয়ে গেছে। এই, এটা তোমরা কি করছেন রে? এইগুলা করলে কাম হবে? হ্যাঁ, মুই এত বছর বিদেশে থাকিনু, লাখ লাখ টাকা মানুষ লাই ভিক্ষা করে ইনকাম করছে, মুই একটা টাকাও করিবা পারনু নাই। বিদেশে ভিখারি গুলা লাখ লাখ টাকা কাম আছে, আর তোমরা এখানে ওই যে টিকটক করলে আর ফোনে কথা বললে কাম হবে? চলো আজকে থেকে আমরা ভিক্ষা করিব।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, আমি ভিক্ষা করে একটা ডিএসএলআর ক্যামেরা কিনবো।
হ্যাঁ বেটা, আমরা যে ভিক্ষা করবো, আমার কি কেউ ভিক্ষা দিবে?
ভিক্ষা দেবে না মানে আজকে থেকে তুই বোবা, তুই ঠসা, আর মুই হলো কানা। চল, তুই কিন্তু বোবা, তুই কথা মানুষের সামনে কথা কইবে না, তাহলে কিন্তু মাইরটাই একটা মাটি পড়বে না।
ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে।
তুই কিন্তু বয়রা, তুই আবার সত্যি কথা শুনিস না, ভুল ভাল শুনিব।
কি রে, এই জায়গায় ভালো মানুষগুলা ভিক্ষা করতেছে, আমার তো বাপের টাকা পয়সার অভাব নাই, আমাকে দশ পাঁচ টাকা দিলে কি হয়ে যাইব? কারে দিব ভিক্ষা?
ভাই আমারে আমারে দেন, আমারে দেন।
ওই বেটা চুপ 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 চুপ, তুই তো বেটা কথা কওয়া পারছ, তুই না বোবা।
হ্যাঁ যান, আসতেছি তো, এই যাইতেছি যান, তুমি টেনশন দিচ্ছ কেন?
এই ভাই ভাই শুন, মোক ভাই দশটা টাকা ভিক্ষা দে ভাই।
What is this? দশ টাকা? এটা কোনো ব্যাপার? তুমি মোবাইলটা রেখে দাও, ধরো। আচ্ছা তুমি তো সুস্থ মানুষ, তো তুমি ভিক্ষা করো কেন? What is this? নিজে তো ভিক্ষাটা দিনু, তুই তো সুস্থ মানুষ।
ভাই তুই তো বোবা।
কি রে, তুই বোবা মানে ফের খাতা গুলো কেমনে রে?
ভাই তুই ভাই ভুল শুনেছি ভাই, ওই হলো বোবাই।
হ্যাঁ।